আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনকের মতো নিয়ে আসছি নতুন আর একটা রেসিপি, চিংড়ি কচু। তো এখানে আমি কচু নিয়ে নিয়েছি। এই কচুটা আমরা পানি কচুও বলি, আবার শোলা কচুও বলে থাকি। তো এটা এখন আমি ভালোভাবে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই তো তরকারিটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর একটু হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। তো এগুলো এখন মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তেলটা গরম করে নিতে হবে। এর মধ্যে এখন তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তরকারিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দর হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে এই তরকারিগুলো আমি ভেজে নেব। তো ঢাকনাটা উঠিয়ে এখন অপর পেটটা উল্টিয়ে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এই তো ভাজা আমার হয়ে গেছে। এগুলো এখন আমি তুলে নিচ্ছি। সে একই প্যানে আমি এখানে দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, হলুদ দিচ্ছি পরিমাণ মতন আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা আমি কষিয়ে নেব।
তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই মাছটা আমি আগের থেকে লবণ হলুদ মেখে তেলে ভাজি করে নিয়েছি। তো মাছগুলো দিয়ে মশলার সঙ্গে এখন একটু কষায় নেব। তো আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন নারকেলের দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এই দুধটা দেওয়ার পর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি সেই ভেজে রাখা কচু তরকারিগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মধ্যে একটু নেড়ে নিতে হবে। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। তো এরই মধ্যে অনেকটা পানি শুকায় ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন আমি আরেকটু লো আছে এই মশলাটা ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই তো আমার রান্না হয়ে আসছে। দেখুন মশলাটা অনেক গাঢ় হয়ে গেছে, আবার তেলটাও উপরে উঠে আসছে। তো এরই মধ্যে যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এটা এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আমার চিংড়ি কচু তরকারির রেসিপি। তো আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।